প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক শুকরিয়ার ব্যাপার। আমাদের সবাইকে এক ও একভাবে চলতে হবে, একসাথে চলতে হবে। বাংলাদেশ ফ্যাসিবাদী সরকার এই বাংলাদেশ থেকে চলে গেছে, পদত্যাগ করে চলে গেছেন। বাংলাদেশ অনেক ক্ষয়ক্ষতি করেছে। এখন আমি সবাইকে অনুরোধ করতে চাই, কেউ আর কোনো ক্ষয়ক্ষতি করবেন না। যেহেতু আমাদের এক দফা দাবি পরিপূর্ণ হয়েছে, তাই আমরা কোনোভাবে কোনো কিছু না করলে আমাদের ভালো হবে। এই বাংলাদেশি ফ্যাসিবাদী সরকার, স্বৈরাচারী সরকার এই বাংলাদেশে অনেক জুলুম নির্যাতন করে এই পর্যন্ত আনে আমাদেরকে ধ্বংস করে এখন সে চলে গেছে তার নয়াদিল্লি ইন্ডিয়ায়। ইন্ডিয়া থেকে সে লন্ডন যাবে, কারণ লন্ডন তার শেখ রেহানা একটা বাসস্থান আছে, ও বাসস্থান থাকবে। প্রিয় দেশবাসী, তাকে ইন্ডিয়া রাখতে চাচ্ছে না, কিন্তু কেন চাচ্ছে না? ইন্ডিয়া যদি রাখে তাহলে তাদের ইন্ডিয়ার কিছু লোক বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়ার কিছু লোক বাংলাদেশের মধ্যে তাদের যারা আছে তাদেরকে ক্ষয়ক্ষতি হবে। এই কারণে মোদী সরকার কিছু তাদেরকে বলতেছে না। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশে সবাই এক ও একত্রভাবে চলবেন, সবাই একভাবে চলবেন। আগামীকালকে বিএনপির সমাবেশ হবে, সবাই একসাথে এক ঐক্যভাবে চলার তো ব্যবস্থা করতে হবে। আর সবাই সহযোগিতা করবেন, বিএনপি সমাবেশ যেন সুস্থ হয়। আর আওয়ামী লীগ বলতে বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নাই। যদি সরকারি না থাকে, আওয়ামী লীগ সরকার না থাকে, বাংলাদেশে আওয়ামী লীগ কোনো আওয়ামী লীগই নেই। আওয়ামী লীগ তো দেশ ছাড়ি পদত্যাগ করে চলেই গেছে আরও আগে। এটা আমাদের খুশির সংবাদ। তাই আমরা সকল দেশবাসীকে আহ্বান করব, সবাই যেন বাংলাদেশের মধ্যে সুন্দর করে সুন্দরভাবে চলতে পারে, সেই তৌফিক যেন সবাই হয়। এই কারণে সবাই অন্তর অন্তরস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করব। কত মায়ের বুক খালি হলো, কত মায়ের বুক খালি হলো, কত ভাই তার ভাইকে হারাইলো, কত ভাই তার বোনকে হারাইলো, কত ভাই তার বাবাকে হারাইলো, কত ভাই মাকে হারাইলো, আর কত মা তার সন্তানকে হারাইলো, কত বোন তার ভাইকে হারাইলো, কত বাপ তার সন্তানকে হারাইলো, কত ছেলে তার বাপকে হারাইলো। এরকম আর কত হইতো, আল্লাহ সাহায্য করে নাই। আল্লাহ তাআলা, আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কাউকে মাফ করবেন না, কাউকে মাফ করানো নাই, করবেন না। আল্লাহ তাআলা ছেড়ে দেন, আল্লাহ তাআলা ছেড়ে দেন, কিন্তু ছাড়েন না। আল্লাহ তাআলা ধরেন না, ধরেন না, যদি ধরেন তাহলে কিন্তু ছাড়বেন না। এই কারণে প্রিয় দেশবাসী, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যেন ভালো একটা কিছু হয়। যে 2013 সালে যেভাবে আমাদেরকে, মুসলমানদেরকে যেভাবে আগুনের গোলা মেরে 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 মেরে, গুল্লি মেরে আমাদের মুসলমানদেরকে যেভাবে মেরেছিল, এইভাবে মেরেছিল যেভাবে, এইভাবে আর কোনো সরকার বাংলাদেশে মারে নাই। প্রিয় দেশবাসী, আলেমদেরকে একদম হত্যা করে ফেলছে। আমি সকলকে অনুরোধ করব, সবাই এক এবং ঐক্যভাবে চলতে পারে, সেইভাবে চলতে পারে, সেই তৌফিক দান করো। ওয়া আখির। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বাংলাদেশ সরকার, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ঠিক আছে, ওকে, সালামু আলাইকুম।